হৃদয় ভাঙার এক কাব্য লিখে গেল বাংলাদেশ, আবারও তীরে এসে তরী ডুবল। নেপালের বিপক্ষে ঘরের মাঠে ৫ বছর পর বহু আকাঙ্ক্ষিত জয়ের খুব কাছে পৌঁছেও অতিরিক্ত সময়ের এক গোলে ম্যাচটি ২-২ গোলে ড্র করে হাতছাড়া হল। ম্যাচের পুরো আলোটাই কেড়ে নিলেন বাংলার ফুটবলের নতুন আশা হামজা চৌধুরী। তার জোড়া গোলের দিনেও শেষ পর্যন্ত জয় আসেনি, এটাই যেন দিনের সবচেয়ে বড় আক্ষেপ। হামজা মাঠে ছিলেন, বাংলাদেশ লড়ল, জয়ের স্বপ্ন দেখল, আর তার অনুপস্থিতিতেই একদম শেষ মুহূর্তে এসে আবার একবার জয়বঞ্চিত হল লাল সবুজের দল। কোচ ক্যাব্রেরার শিষ্যরা ম্যাচের শুরুটা খারাপ করেনি। প্রথম একাদশে হামজা চৌধুরী এবং Zayan Ahmed থাকলেও বিশ্রামে রাখা হয়েছিল সামিত সোম এবং কিউবা মিচেলকে। দীর্ঘদিন পর দেশের জার্সিতে অধিনায়ক হিসেবে মাঠে নামেন বাংলাদেশের ফুটবলে অন্যতম বড় নাম Jamal Bhuyan. কাগজে কলমে বাংলাদেশের ফরমেশন 4-4-2 ডায়মন্ড হলেও শুরুতে হামজা কৌশলগত কারণে থ্রি ম্যান সেন্টার ব্যাকে নেমে আসেন। উদ্দেশ্য ছিল নিজেদের অর্ধ থেকে কার্যকর বিল্ড আপ করে আক্রমণে ওঠা। কিন্তু হামজার সেই বিল্ড আপের পরিকল্পনা পুরোপুরিভাবে বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের ফরওয়ার্ডরা। ফরওয়ার্ড ফাহিম ও রাকিব বেশ কয়েকবার বল পেলেও গোলের জন্য নিখুঁত শট নিতে ব্যর্থ হন। ম্যাচের প্রথম ৩০ মিনিট বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও ২৯তম মিনিটে খেলার ধারার বিপরীতে প্রথম গোলটি করে নেপাল। বামপাশ থেকে আসা একটি ক্রস ক্লিয়ার করতে পারেননি সোহেল রানা সিনিয়র। বল চলে যায় বক্সের বাইরে নেপালি মিডফিল্ডার রোহিত চাঁদের কাছে। সেখান থেকে দারুণ এক নিচু শটে নেপালকে এগিয়ে নেন রোহিত চাঁদ। এই অপ্রত্যাশিত গোল হজম করে বাংলাদেশ কিছুটা ছন্দ হারায়। তবে দলের ট্যাকটিক্সে পরিবর্তন আনতে দেরি করেননি হামজা। তিনি নিজে ডিপ লাইন থেকে উঠে আসেন ফাইনাল থার্ডে এবং তার জায়গায় অধিনায়ক জামালকে পাঠিয়ে দেন রক্ষণের দায়িত্বে। ফরওয়ার্ডদের ব্যর্থতা দেখে হামজা নিজেই গোল করার দায়িত্ব কাঁধে তুলে নেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। সোহেল রানা জুনিয়রের পরিবর্তে নামেন সামিত সোম। দ্বিতীয়ার্ধ শুরুর ঠিক পরের মিনিটেই আক্রমণে আসে বাংলাদেশ। বামপাশ থেকে ফাহিমের ক্রস একজন নেপালি ডিফেন্ডারের মাথায় লেগে জামাল ভুঁইয়ার কাছে আসে। বক্সের বাইরে থেকে জামাল উঁচুতে বল বাড়িয়ে দেন হামজার উদ্দেশ্যে। চোখের পলকে ফুটবল ইতিহাসে নিজের নাম লিখে ফেলেন হামজা। নিজেকে শূন্যে ভাসিয়ে দিয়ে উড়ন্ত বলটিতে উল্টো করে যে কিকটি নেন, ফুটবলীয় ব্যাকরণে তাকে বলে বাইসাইকেল কিক। যে গোল বিশ্বকে রাঙিয়েছিল, সেই একই রকম শৈল্পিক গোলটিই করলেন হামজা চৌধুরী। দক্ষিণ এশিয়ার ওই ফুটবলে এমন নান্দনিক গোল সম্ভব তা কেবল হামজা আছেন বলে। মনে হয় না নেপালের গোলরক্ষক সহ ফুটবলাররা এই গোল খেয়ে হতাশ হয়েছেন, বরং অবাকই হতে পারেন।
5 মিনিট পর বক্সের মধ্যে রাকিব ফাউলের শিকার হলে পেনাল্টি পায় বাংলাদেশ। পেনাল্টি থেকে দারুণ এক প্যানেঙ্কা শটে নিজের দ্বিতীয় গোলটি করেন হামজা। দক্ষিণ এশিয়ার কিংবদন্তি গোলকিপার হিসেবে পরিচিত Kiran Chemjong, যিনি আইএসএল খেলেছেন এবং বর্তমানে বাংলাদেশের পুলিশ এফসিতে খেলছেন, তাকেও পরাস্ত করলেন হামজা। 2 গোলে পিছিয়ে থেকেও অবিশ্বাস্যভাবে ম্যাচে ফিরে আসার পরেও শেষটা ভালো হল না বাংলাদেশের। কিছুটা চোট পাওয়ায় হামজাকে তুলে নেওয়া হয়, আর ঠিক তখনই দেশের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামার সুযোগ আসে কিউবা মিচেলের। হামজার পাশাপাশি ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন জায়ান আহমেদও। অতিরিক্ত সময়ের যোগ করা 5 মিনিটে বাংলাদেশ ছিল 5 বছর পর নেপালের বিপক্ষে জয় পাওয়ার একেবারে দ্বারপ্রান্তে, কিন্তু সেই জয় ভেস্তে গেল 93তম মিনিটের একটি কর্নার কিকে। এই ম্যাচ আবারও প্রমাণ করল হামজা ছাড়া এই দলটা যেন ছন্দহীন। যেই মুহূর্তে তিনি মাঠ ছাড়লেন, মুঠোয় থাকা ম্যাচটা হাতছাড়া হয়ে গেল। এখন একটাই প্রার্থনা, হামজা এবং জায়ানের চোট যেন গুরুতর না হয়। ভারত ম্যাচে দেশের হয়ে তাদের ম্যাজিক দেখার অপেক্ষায় আছে গোটা জাতি। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজাদার কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।